নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Suman Chattopadhyay. আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। আচ্ছা, বিজয় দিবসে কিসের বিজয়? যুদ্ধ কার কার বিরুদ্ধে হয়েছিল? ভারত বনাম পাকিস্তান। সেই যুদ্ধের সন্তানকে নতুন একটি দেশ, যার নাম বাংলাদেশ। সেই বাংলাদেশের একেবারে সর্বোত্তম নায়ক, তার নাম কি? মুজিবুর রহমান। আজকে দুই দেশের নেতৃত্বই দেখলাম ধরি মাছ নাছুই পানি গোছের বক্তব্য রেখে নিজেদের দায়িত্ব পালন করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে যে বক্তব্য রেখেছেন তাতে বাংলাদেশের নামটাই উচ্চারিত নেই, নেই ইন্দিরা গান্ধীর নামও। অন্যদিকে অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে যে লম্বা ভাষণ দিলেন তাতে ভুল করেও তিনি একবার মুক্তিযুদ্ধ এবং মুজিবুর রহমানের নামটি উচ্চারণ করলেন না। এর থেকে কি প্রতীয়মান হয়? উপেক্ষা করলেই যদি ইতিহাস বদল করা যেত তাহলে এর একটা তবু বাবা যুক্তিসঙ্গত ব্যাখ্যা কোথাও থাকলে থাকতেও পারে, কিন্তু সত্য তো আপনি অস্বীকার করতে পারেন, হয়তো কিছুদিনের জন্য মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারেন, কিন্তু তার বেশি কিছু পারেন না। তার চেয়েও বড় কথা হলো যে দেখুন, ইঁদুরের মতো হৃদয় নিয়ে আর যাই হোক রাষ্ট্রনেতা হওয়া যায় না। প্রথমেই একবার আমি চোখ বোলাই আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্যের দিকে। তিনি কি বলছেন? Today on Vijay Diwas, we honor the courage and sacrifices of the brave soldiers who contributed to India's historic victory in 1971. Their selfless dedication and unwavering resolve safeguarded our nation and brought glory to us.
This day is a tribute to their extraordinary valor and their unshakable spirit. Their sacrifices will forever inspire generations and remain deeply embedded in our nation's history. যুদ্ধ কিসের বিজয়, কার বিরুদ্ধে বিজয়, কেন বিজয়, কার আমলে হয়েছিল, তার কোনো নাম উল্লেখই নেই। এই দুদিন আগেই আমি একটা ভিডিও করেছিলাম, যাতে বলেছিলাম 1971 সালের পাক সেনার আত্মসমর্পণের সবচেয়ে আইকনিক ছবিটি, যেটি এতদিন সেনাধ্যক্ষের বাড়ির ড্রয়িং রুমে শোভা পেত, সহসা এবছর বিজয় দিবসের আগে সেটা ভ্যানিশ হয়ে গেল। তারপর আজ যখন বিজয় দিবস এলো, সরকার পক্ষ থেকে একজন লোকের মুখেও ইন্দিরা গান্ধীর নামটি শোনা গেল না। নিশিকান্ত দুবে নামক একজন পেরেনিয়াল নুইসেন্স, যার একমাত্র কাজ হলো সংসদে দাঁড়িয়ে কংগ্রেস এবং বিশেষ করে গান্ধী পরিবারের সম্পর্কে ভিত্তিহীন কিছু অভিযোগ আকাশে ছুড়ে দেওয়া, তিনি আজ বিজয় দিবস প্রসঙ্গে তার জ্ঞানগর্ভ ভাষণ রাখতে গিয়ে বললেন, জগজীবন রামের কথা কেন স্মরণ করা হয় না? তিনি পিছড়ে জাতি ছিলেন বলে? কিন্তু তিনিই তো ছিলেন সেই সময়কার প্রতিরক্ষা মন্ত্রী। ভাবুন তো, বিজেপি কি এই যে বালাকোটের ঘটনার পরে প্রত্যাঘাত করেছিল, যেটা নিয়ে বুক বাজিয়ে ভোটেও জিতল, তার কৃতিত্ব কি রাজনাথ সিংহকে কোনোদিন দিয়েছিলেন? প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? কিংবা কার্গিল যুদ্ধে জয়, সেই সময় দেশের প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? একথা আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, চট করে আপনাদের মনে আসবে? আসবে না। দেখুন, 1971 সালের ভারতবর্ষের ওই জয় আর্মির জয় তো ছিলই, কেননা রাজনীতিবিদরা তো আর কাঁধে রাইফেল নিয়ে মুক্তিবাহিনীর সঙ্গে যুদ্ধ করতে যায়নি। যুদ্ধটা সেনাবাহিনী করেছে এবং খুব অল্প দিনের মধ্যে একটা অকল্পনীয় অবিশ্বাস্য সাফল্য তারা অর্জন করেছিল ফিল্ড মার্শাল মানেকশার নেতৃত্বে। সেসব অমর বীরগাথা আমরা ছেলেবেলা থেকে দেখতে দেখতে পড়তে পড়তে বড় হয়েছি। কিন্তু বাংলাদেশের জন্য পাকিস্তানকে সবক শেখানোর প্রয়োজনটি অনুভব করেছিলেন কে? তার নাম আমি পছন্দ করি আর অপছন্দ করি, ইন্দিরা গান্ধী। আপনারা দেখেছেন আমি ইন্দিরা গান্ধীর ব্যক্তিগতভাবে খুব ভক্ত নই। আমি মনে করি ভারতবর্ষের সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠান প্রথমে আহতপ্রাপ্ত হয়েছিল ইন্দিরা গান্ধীর জন্যই। নিজের ক্ষমতা এবং কর্তৃত্ব বজায় রাখার জন্য হেন অন্যায় কাজ নেই যা তিনি করেননি। সেটা কমিটেড জুডিশিয়ারির কথা বলা হোক, নির্বাচন কমিশনকে চাপরাশি বানানো হোক, রাষ্ট্রপতি নির্বাচনকে প্রহসন বানানো হোক এবং শেষমেশ দেশে জরুরি অবস্থা জারি করা হোক। কিন্তু এটা যদি তার কলঙ্কের দিক হয়, তাহলে খুব উজ্জ্বল গৌরবের দিকটাও ছিল। সেটা বাংলাদেশকে মুক্ত করা, পাকিস্তানি সেনা আগ্রাসনের মুখে অসহায় কাতলেআম হয়ে চলা বাংলাদেশিদের উদ্ধার করা। এবং এই কাজটা তিনি এমন একটা সময় করেছিলেন যখন ভারতবর্ষের পাশে একমাত্র তখনও ভেঙে না যাওয়া সোভিয়েত ইউনিয়ন ছাড়া কেউ ছিল না। চীন, পাকিস্তান, আমেরিকার অক্ষশক্তি, এরা তিনজনেই ছিল ভারতবর্ষের বিরুদ্ধে। তার চেয়েও বড় কথা, ভারতবর্ষকে চমকাতে নিক্সন প্রশাসন সেই সময় ভারত মহাসাগরে পারমাণবিক অস্ত্র বহনকারী সপ্তম নৌবহর পাঠিয়ে বসেছিলেন। ইন্দিরা গান্ধী তা সত্ত্বেও তাকে টলানো যায়নি। অতএব যার যেটুকু প্রাপ্য সেটুকু যদি তাকে দেওয়া না যায়, আর যে সময় দেওয়ার কর্তব্য সেই সময় দেওয়া না হয়, তাহলে যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদের রাজনৈতিক দেউলিয়াপনা এবং ক্ষুদ্র মানসিকতা ছাড়া আর কিছুই প্রতিফলিত হয় না। তার চেয়েও তাজ্জব ব্যাপার, আমাদের প্রধানমন্ত্রীর বয়ানে আজ বাংলাদেশ কথাটারই উল্লেখ নেই। 1971-এর যুদ্ধে সেনাবাহিনীর বলিদান, এইটুকু বলেই তিনি দায়িত্ব পালন করে বসে আছেন। আমার মনে হয় এই যে ডেলিবারেট সাপ্রেশন অফ ফ্যাক্টস, এতে শেষ পর্যন্ত লাভ কারুরই হয় না। সংবিধান সংক্রান্ত বিতর্কে দুদিন ধরে সংসদের উভয় কক্ষ মশগুল ছিল। তাতে নরেন্দ্র মোদী তার ভাষণে কংগ্রেসের বিরুদ্ধে যেসব কথা বলেছে তার অনেকগুলোই ঐতিহাসিকভাবে সত্য, কিন্তু তার অর্থ এই নয় যে আমার কোনো পূর্বসূরি যদি দেশকে গৌরব নিয়ে এসে থাকেন তাহলে আমি তাকে অস্বীকার করব। এখানেই হচ্ছে একজন অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে বা একজন লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে তাদের উত্তরসূরিদের তফাৎ। বাংলাদেশ যুদ্ধের পরে অটল বিহারী বাজপেয়ী সংসদে দাঁড়িয়ে শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। জনতা সরকারের যখন প্রথম প্রতিষ্ঠিত হলো, তার বিদেশ মন্ত্রী ছিলেন বাজপেয়ী। বিদেশ দফতরে তিনি তার নিজের ঘরে ঢুকে দেখেন তার দেওয়ালে বহুদিন ধরে জওহরলাল নেহরুর যে ছবিটি ঝুলছিল সেই ছবিটি কেউ সরিয়ে নিয়ে গেছে। নেহরুর ছবি দেওয়ালে থাকলে অটল বিহারী ক্ষুব্ধ হতে পারেন, এই ভয়ে ওই আমলা চামচা আমলাকুল এই অপকর্মটি করেছিল। ঘরে ঢুকেই বাজপেয়ী যেই দেখলেন ছবিটি নেই, সঙ্গে সঙ্গে তিনি আদেশ দিলেন যেখান থেকে হোক ওই ছবিটি এনে যেখানে দেওয়ালের যেখানে রাখা ছিল সেখানে এক্ষুনি ঝুলিয়ে দিতে হবে।
এটাই ছিল ভারতীয় রাজনীতির ঐতিহ্য, যে ঐতিহ্য ভারতবর্ষের গণতন্ত্রকে একদা বিশ্বের দরবারে একটা প্রতিষ্ঠিত সত্য বলে স্বীকৃতি এনে দিয়েছে। ধীরে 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 আমরা সেই যে রাজনৈতিক বিরোধিতাকে রাজনৈতিক শত্রুতায় পর্যবসিত করার রাজনীতি করেছি এবং এক পক্ষ অন্য পক্ষের কৃতিত্বকে হয় অস্বীকার করব, নয় অবজ্ঞা করব, নয় হয়নি এরকম একটা ভান দেখাবো, এই রাজনীতি বিষ বাষ্প গোটা দেশ জুড়ে ছড়িয়ে দিয়েছি। আজকের দিনে সেটা খুব প্রকট হয়ে দেখা দিল এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যের কথা বলেই আমার মনে হয়। এর মধ্যে আজকে প্রিয়াঙ্কা গান্ধী, যিনি সংসদে নবাগতা, তাকে পরপর দুদিন আমি একবার সংবিধান বিতর্কের সময় 18-19 মিনিট বললেন, আজকে প্রশ্নোত্তর পর্বে উঠে দাঁড়িয়ে 2-4 মিনিট বললেন। কি বললেন সেই ঝলকটুকু আপনাদের শোনাতে চাই, কিন্তু কোনো মন্তব্য করব না। আমার প্রিয়াঙ্কা গান্ধীকে দেখে সংসদে তার বক্তৃতা দেওয়ার ভঙ্গি, ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু দেখে মনে হয়েছে যে তিনি তার দাদার চেয়ে বোধহয় 100 গুণ বেশি যোগ্যতর। কিন্তু যেহেতু এটা পুরুষতান্ত্রিক সমাজ, অতএব দাদা অগ্রাধিকার পাবেন এবং বোন তার অনুগামিনী হবেন, রাজনীতিতেও সেটাই দস্তুর। সে যাই হোক, প্রথমে শুনুন প্রিয়াঙ্কা আজকে কি বলেছে।
मैं देश की जनता को नमन करना चाहती हूँ कि आज के दिन जो विजय भारत ने पाई वो उनके बिना नहीं हो सकता था। उस समय भारत अकेला खड़ा था, पूरे विश्व ने कोई सुनवाई नहीं की। बांग्लादेश में जो हो रहा था, बांग्लादेश की जनता, हमारे बंगाली भाई बहनों की आवाज़ कोई नहीं सुन रहा था। उस समय भारत की जनता एक होकर अपनी सेना के साथ खड़ी हुई, अपने नेतृत्व के साथ खड़ी हुई, अपने असूलों के साथ खड़ी हुई। इंदिरा गांधी जी उस समय प्रधानमंत्री थी, मैं उनको नमन करना चाहती हूँ। इस देश की महान शहीद हैं जिन्होंने कठिन से कठिन परिस्थितियों में साहस दिखाया और एक ऐसा नेतृत्व दिखाया जिससे ये देश विजय हुआ। आज इस संदर्भ में मैं दो मुद्दे उठाना चाहती हूँ। वो जो लड़ाई थी, असूलों की लड़ाई थी, लोकतंत्र का असूल।
माननीय सदस्य श्री विरितो फ्रांसिस जी, प्लीज
एक मिनट में खत्म कर लूंगी, मैं संक्षिप्त में बोल देती हूँ।
complete complete please complete करिए, कंप्लीट करिए,
सभापति महोदया जी, मैं संक्षिप्त में बोल देती हूँ।
नहीं कंप्लीट करिए माननीय सदस्य।
दो मुद्दे हैं, संक्षिप्त में बोल देती हूँ। पहला मुद्दा ये है कि बांग्लादेश में जो अल्पसंख्यकों के साथ, जो हिंदुओं और ईसाइयों के साथ अत्याचार हुआ हो रहा है, उसके खिलाफ इस सरकार को आवाज उठानी चाहिए, बांग्लादेश की सरकार के साथ बातचीत करनी चाहिए और पूरा समर्थन देना चाहिए जिनको जिनको पीड़ा हो रही है उनके साथ।
माननीय एक माननीय सदस्य श्री वरितो फ्रांसिस जी
और दूसरा,
सेम मैटर है, वो भी एसोसिएट करेंगे, सेम मैटर।
एसोसिएट करेंगे प्लीज।
अरे पूरी जवाब तो बोलने दो, पूरे तो।
माइक।
आज सेना के हेडक्वार्टर्स में से वो तस्वीर उतारी गई है जिसमें पाकिस्तान की सेना आत्मसमर्पण कर रही है हिंदुस्तान भारत की सेना के सामने।
माननीय सदस्य श्री कल्याण बनर्जी जी।
आज उन महान सेना।
बस बस हो गया, बस हो गया, हो गया।
শুনলেন প্রিয়াঙ্কা কি বলেছে? অন্যদিকে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখের প্রতিযোগিতা। আজকে ঢাকায় প্রফেসর ইউনূস এই বিজয় দিবস উপলক্ষেই মুজিবুর রহমানের সমাধিতে তালা লাগিয়ে তার ধারে কাছে কোনো জনমনুষ্যকে যেতে না দিয়ে জাতির উদ্দেশ্যে লম্বা চওড়া এক ভাষণ দিয়েছে। সেই ভাষণে তিনিও ভারতবর্ষের নামটি একবার ভুল করেও উচ্চারণ করেননি। তার ভাবখানা ছিল এমন যেন হাসিনা সরকারের ইস্তফা দানের পর থেকেই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা পর্ব শুরু হয়েছে। অর্থাৎ 53 বছরের যে বাংলাদেশের ইতিহাস, সেই ইতিহাস ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ 5ই অগস্ট পরবর্তী বাংলাদেশের ইতিহাস। কেন তিনি বলছেন যে হাসিনা নাকি পৃথিবীর সবচাইতে জঘন্যতম এবং ঘৃণ্যতম স্বৈরাচারী শাসক। গালাগাল যখন দেবেন অধ্যাপক, একটু মাত্রা জ্ঞান রাখলে ভালো হয় না? হাসিনা যদি পৃথিবীর ঘৃণ্যতম হন, অ্যাডলফ হিটলার তাহলে কি, মুসোলিনি তাহলে কি, তোজো তাহলে কি? সুতরাং পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসক হিসেবে আপনি আপনার পূর্বসূরীকে আজ বিজয় দিবসে অভিহিত করতে পারেন না ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য। এবং আজকে আপনি যে কথাটা বলেছেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, সেটা হলো সহসা বাংলাদেশে পরবর্তী নির্বাচনটিও হচ্ছে না। তিনি বলেছেন, আপনি কি বললেন? বললেন ভোটার তালিকা সংশোধন করে সময় মতো ভোট করতে গেলে 2025 সালে একেবারে শেষ দিন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আমাদের সামনে রাস্তা নেই। আরো ভালো করে যদি পূর্ব প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হয় তাহলে 2026 সালের প্রথমার্ধে ভোট হতে পারে। তার মানে আজ বিজয় দিবসের অবকাশে ছিনতাই করা একটা গদিতে আসীন হয়ে পূর্বজকে পৃথিবীর জঘন্যতম হত্যাকারী বলে, ফ্যাসিস্ট বলে অভিহিত করে জাতির পিতার নাম একটিবারও উচ্চারণ না করে তার সমাধিকে তালাবন্দি রেখে আপনি নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানালেন এবং প্রত্যয় ব্যক্ত করলেন। অধ্যাপক ইউনূস, এই কথা ঠিক যে ভাগ্যের ফেরে আপনি হয়তো একটা স্বাধীন সার্বভৌম দেশের সর্বময় কর্তা হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু ইতিমধ্যেই অনেকখানি পরিষ্কার হয়ে গেছে, আর আজ আপনার ভাষণের মধ্যে দিয়ে আরো পরিষ্কার হয়ে গেল, আসলে আপনিও একজন ক্ষমতালোভী বৃদ্ধ ছাড়া আর কিছুই নন। আপনি যদি মনে করেন এইভাবে একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে দেশে ফিরিয়ে আনার কাজে বিলম্ব করেই যাবেন, তাহলে জেনে রাখবেন যে শক্তি একজোট হয়ে হাসিনাকে ভারতবর্ষে আসতে বাধ্য করেছে, তারা আপনাকেও কিন্তু একইভাবে তাড়া করে দেশ ছাড়া করবে। ভালো থাকবেন, বিজয় দিবসের শুভেচ্ছা নেবেন। নমস্কার।